অনেকেই আমাদের কাছে বলেন যে আমার কদিন পর পর ঠান্ডা লেগে যায়, ঘন ঘন ঠান্ডা লাগে, বা কাশি হলে সারতে সময় লাগে, ঠান্ডা পানি খেতে পারি না, এসিতে ঘুমাইতে পারি না, তো এগুলো হলে কী সমস্যা? তো এই সমস্যাগুলো দেখবেন যে অনেক পেশেন্টই আমাদের কাছে আসে যে আপনার একটুতেই ঠান্ডা লেগে যায়, একটু সিজন চেঞ্জ হলে বা একটু বৃষ্টিতে ভিজলে, একটু ঠান্ডা পানি খাইলে, একটু জার্নি করলে, শীত আসলে, বা আপনার যদি একটু ফ্রিজ থেকে একটু আপনার একটা আইসক্রিম খাইলো ঠান্ডা লেগে যাবে, বা একটু আপনার একটু বডি স্প্রে করলো একসাথে অনেকগুলো হাঁচি দিতেই থাকবে দিতেই থাকবে, বা বা একটু মনে করেন ধুলাবালিতে গেলো একসাথে সকালবেলা ঘুম থেকে উঠলে এই যে দশ বারো টাকার হাঁচি দিতেই থাকে, অথবা এই যে বছরে দুই তিনবার এই ঠান্ডা লাগলো, দেখা যায় অ্যান্টিবায়োটিক ছাড়া দশ পনেরো দিন হয়ে গেছে কাশিটা ছাড়তেছে না, ভালো হচ্ছে না। তো এই যে সমস্যাগুলো, এগুলো বেশিরভাগ কিন্তু আপনার অ্যাজমা রিলেটেড। আমরা বলি কি যে আমাদের শ্বাসনালীটা শুরু হবে নাক থেকে, ঠিক আছে, আপার এয়ারওয়ে, তারপরে এটা আস্তে আস্তে আপনার নাক থেকে তারপরে শ্বাসনালী হয়ে ভোকাল কর্ড যে স্বরনালী হয়ে তারপরে আপনার ফুসফুসে যাবে। তো অ্যাজমাটা শুরু হয় কিন্তু আপনার এই ইয়া থেকে, নাক থেকে। তো পেশেন্ট কী হয় যে অল্প দিয়ে ঠান্ডা লেগে যাবে এবং ধুলাবালিতে গেলে একসাথে অনেকগুলো হাঁচি দিবে এবং এই যে হাঁচিগুলো সহজে ভালো হতে চায় না। তো এই যে সমস্যাগুলো, এগুলোর জন্য আপনার আগে হিস্ট্রি নিতে হবে যে তার আসলে কখন এই সমস্যাগুলো বাড়ে, কী কারণে বাড়ে, ধুলাবালিতে গেলে বাড়ে কিনা, তার আপনার কোনো অ্যালার্জির হিস্ট্রি আছে কিনা, তার কোনো খাবার অ্যালার্জি আছে কিনা, তার কোনো ডাস্ট অ্যালার্জি আছে কিনা, সে এমন কোনো কাজ করে কিনা যেটাতে আপনার ডাস্ট বেশি আছে, তার ফ্যামিলিতে বাবা মা বা ভাই বোন দাদা দাদি কারো কোনো অ্যাজমা আছে কিনা অথবা অ্যালার্জি আছে কিনা, এই সব সবগুলো হিস্ট্রি নিতে হবে। নেওয়ার পর আমরা ঠিক করি যে না, তার আসলে কি এটা অ্যাজমা কারণ হয়েছে না অ্যালার্জি কারণ হয়েছে না কী কারণে হয়েছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি যে এটা অ্যালার্জি রিলেটেড বা অ্যাজমা রিলেটেড, এবং যদি প্রথম দিকে চিকিৎসা নেওয়া হয় তো অনেক পেশেন্টের ভবিষ্যতে আলহামদুলিল্লাহ ভালো থাকে এবং তার অ্যাজমাটা হয় না, সে ভালো থাকে। জি, ধন্যবাদ।